আরজিকর মেডিকেল কলেজ কলকাতা মৌমিতা দেবনাথের ধর্ষণ কাণ্ডের ঘটনায় তার মা কি বলছে দেখুন, চোখে জল চলে আসে।
আর মেয়ের সাথে কথা হয়নি, আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
10 লাখ টাকা একজনের জীবনের দাম, সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন। বাবা মার কাছে সন্তানের দাম 10 লক্ষ টাকা।
মৌমিতা দেবনাথ একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, স্বপ্ন ছিল ডক্টর হয়ে মানুষের সেবা করবে, কিন্তু তার আগে তাকে ধর্ষণ করে খুন করা হলো। মৌমিতা ছিল তার বাবা মায়ের একমাত্র কন্যা সন্তান। মৌমিতা MBBS পাস করে কলকাতা আরজি মেডিকেল চেস্ট বিভাগে পোস্ট গ্র্যাজুয়েট করছিলেন, কিন্তু সেই রাত্রি ছিল মৌমিতার কাছে অনেক ভয়ানক। বৃহস্পতিবার টানা 36 ঘন্টা ডিউটিতে ছিলেন তিনি, কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষের কাছে জানা যায় রাত 2টার সময় বাইরে থেকে খাবার নিয়ে এসে বন্ধুদের সাথে ডিনার করে এরপর বিশ্রামে যান জরুরি বিভাগে আরজি মেডিকেল কলেজের চারতলা সেমিনার রুমে। সেখানে সে চিরদিনের মতো চলে যাবে সে নিজেও স্বপ্নও ভাবেনি। সেই সেমিনার রুমে ওই দুষ্কৃতীরা ঢুকে মৌমিতাকে জবরদস্তিভাবে ধর্ষণ করে হত্যা করা হয়। পরের দিন সকালে ওই কক্ষ থেকে উদ্ধার করা হয় 31 বছর বয়সী ও মেয়ে অর্ধনগ্ন মরদেহ। উদ্ধার করার পর হসপিটালের কিছু স্টাফ তার বাড়িতে ফোন করে বাবা মাকে জানান মৌমিতা আত্মহত্যা করেছে। পরবর্তীতে চাপের মুখে পড়ে পুলিশ ওই ঘটনায় খুন ও ধর্ষণের অভিযোগ নথিভুক্ত করে। তারপর শুরু হয় চিকিৎসকদের আন্দোলন। পরবর্তীতে ময়নাতদন্তে জানা যায় মৌমিতাকে ধর্ষণ করেছে 18 থেকে 20 জন পুরুষ এবং মেডিকেল রিপোর্ট অনুযায়ী জানা যায় তাকে টর্চার করে কষ্ট দিয়ে তার শরীরে 113টা কামড়ের দাগ রয়েছে। তার শরীরে 150 গ্রাম বীর্যও পাওয়া গেছে। তবে এই ঘটনায় সঞ্জয় রায় একজনকে ধরা হলেও বাকিরা রাজনৈতিক দিক থেকে তাদেরকে স্পর্শ করা হচ্ছে না। এই তরুণীর ধর্ষণের বিক্ষোভে ডক্টর সহ পশ্চিমবঙ্গ জনগণ গোটা ভারতবর্ষের মানুষ পথে আন্দোলন করছে তাদের ফাঁসির দাবিতে। আপনাদের কি মনে হয় তাদের কি করা দরকার?
বয়স, আমি নীলরতন সরকার মেডিকেল কলেজের 1962 ব্যাচ। আমাদেরকে প্রিয়রঞ্জন দাসমুন্সির সাথে লড়াই করে আমাদের এসএফ ইউনিয়ন করতে হয়েছিল। কালকে যখন 500 জন শুধু নীলরতনের আমার বয়সী ডাক্তাররা আমরা উঠে দাঁড়িয়ে তিনটে ডিমান্ড ছিল। একটা, we will not allow, we will not allow this to be, মানে এরকম ভাবে ডিসপ্লেস। আমরা internationally we have asked for support and we got it. আজকে বিবিসি নিউজে দেখো জানানো হচ্ছে, এবং যদি দরকার হয় এরা না পারলেও আমরা জানিয়ে দেব যে আমরা পশ্চিমবঙ্গে আজকে আমরা কি ধরনের অত্যাচার আমাদের সহ্য করতে হচ্ছে।
ভাই, একটা অন্য ভোর আশা করেছিলাম, কিন্তু আরো ভয় পাচ্ছি।
সকলের মতন একজন এসেছি, খুব লজ্জিত। আমার দেশের এরকম একটা ঘটনা নিয়ে আমি খুব লজ্জিত। দেখো, আজকে মানুষ বলে দিল তো যে আন্দোলন করা যায়, এরম অন্যায়ের প্রতিবাদ করা যায়। মানুষ সারা রাজ্য জুড়ে প্রমাণ করে দিল তো।
He is a stooge. আর কি আসপদ্দা যে ধনঞ্জয়ের নাম নিয়ে কথা বলছে। আজকে ঠিক সেই ধনঞ্জয়ের এ করছে।